বন্ধুরা, আজকে চলে এলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমাদের ইন্দুরকানী উপজেলার সেউতিবাড়িয়া গ্রামের। আমাকে অনেক বন্ধুরাই রিকোয়েস্ট করেছেন, যারা সেউতিবাড়িয়ার আছেন, তারা যারা বিদেশে থাকেন, তারা অনেকেই রিকোয়েস্ট করেছে আমি যেন সেউতিবাড়িয়ার একটি ড্রোন ভিডিও আপলোড দিই। তাই আমার বন্ধুদের অনুরোধ আমি সবসময় রাখার চেষ্টা করি। তো যারা সেউতিবাড়িয়ার আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন ড্রোন ফুটেজে কার কার বাড়ি দেখা গেছে আর কার কার কোন এলাকা দেখার ইচ্ছে আছে ড্রোনের মাধ্যমে আমাকে জানাবেন। আমি চেষ্টা করব আমার সাধ্যের ভিতরে হলে অবশ্যই আপনাদের ইচ্ছাটা পূরণ করার। তো এখন আমি পুরা গ্রামটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাবো। তো অনেকে হয়তো বুঝতে পারবেন না যে আপনার বাড়ি কোন জায়গায়, কারণ ড্রোন দিয়ে উপর দিয়ে যদি আপনি দেখতে যান সেক্ষেত্রে আপনাদের বাড়ির আশেপাশে বা বাড়ির উপরে অনেক গাছ থাকে। তো গাছের কারণে কিন্তু অনেক সময় ঘর বাড়ি এগুলো দেখা যায় না। তারপরেও যদি কারোর বাড়ি দেখা গিয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা জানাবেন। আর আমি সবসময় চেষ্টা করব এখন থেকে কন্টিনিউ ভিডিও আপলোড দেওয়ার। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন সেউতিবাড়িয়া গ্রাম এবং তার আশেপাশের পরিবেশ। ধান এবং অন্যান্য শাকসবজিতে কিন্তু ভরপুর সেউতিবাড়িয়ার গ্রামের ভিতরে। বোঝা যায় না বাহির থেকে, কিন্তু গ্রামের ভিতরে না গেলে কিন্তু আমি বুঝতে পারতাম না যে এত পরিমাণে সুন্দর সেউতিবাড়িয়া গ্রামের ভিতরটা। তো যারা সেউতিবাড়িয়ার আছেন তাদেরকে আমি বলবো, যদি সম্ভব হয় ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আপনি দেখছেন এবং আপনার এলাকার আরও যাতে কয়েকজন দেখতে পারে সেজন্য ভিডিওটা শেয়ার করবেন। তো বন্ধুরা, আমি আগেই বলেছি এবছরে মোটামুটি আমাদের এলাকার যত গ্রাম আছে সব গ্রামগুলো আমি আপনাদেরকে দেখাবো। আমি সেউতিবাড়িয়া থেকে শুরু করলাম, এরপরে তার পাশের গ্রামে যাব। ওয়ার্ড বাই ওয়ার্ড আমি আমার ইচ্ছা আছে আপনাদেরকে দেখাবো, যাতে আপনারা সবাই দেখতে পারেন যে আপনার বাড়িটা বা আপনার গ্রামটা পাখির চোখে কীরকম দেখা যায়। আমি সবসময় চেষ্টা করি সবার আগে আমার নিজের এলাকার সৌন্দর্যটা আমার বন্ধুদের সাথে শেয়ার করার জন্য। আমার মনে হয় সুন্দর কোনো ফুটেজের জন্য আমার বাইরে খুব একটা যেতে হবে না, কারণ আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কত সুন্দর আমার পাশের গ্রাম, যা আমি যদি ওখানে না যেতাম তাহলে বুঝতেই পারতাম না। আজকে আমার খুবই ভালো লাগছে যে যারা বিদেশে থাকেন সেউতিবাড়িয়ার, তারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন এবং আপনাদের কমেন্ট অনুযায়ী আমি আপনাদের গ্রামে এসে এই ভিডিওটি আমি আপনাদের দিতে পারছি। তো আমারও একটা ইচ্ছা যে আপনারা এই ভিডিওটা শেয়ার করুন এবং আপনার এলাকার সকলকে দেখার সুযোগ করে দিন। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম, ভিডিওটা বেশি বড় করব না, ছোট রাখবো। আপনারা যারা 2-3 বছর বা 3 বছর বা 4 বছর আগে সেউতিবাড়িয়া থেকে যারা বিদেশে গেছেন, তারা হয়তোবা এই যে এখন যে দৃশ্যগুলো দেখছেন এগুলো দেখে যাননি। অনেক সুন্দর হয়েছে আপনাদের গ্রামের ভিতরে। আর বিশেষ করে যে এই যে মাঝের রাস্তাটা ছিল, এই রাস্তাটা তো কাঁচা ছিল এবং এখন রাস্তাটা খুব ভালোভাবে করছে। যে কোনো কারণে কাজ বন্ধ আছে, আশা করি হয়ে যাবে। আজকের ভিডিওটা আপাতত আমি এই ড্রোন ভিডিও দিয়ে শেষ করব। আগামী যে ভিডিওটা করব সেটা করব একদম পুরো গ্রামের ভিতরে হেঁটে গ্রামের ভিতরের ভিডিওগুলো। তো যদি কোনো বন্ধু তার বাড়ি ড্রোন দেখতে না পান তাহলে মন খারাপ করবেন না, কারণ অনেক গাছ রয়েছে আপনাদের গ্রামে। গাছ রোয়ার কারণে কিন্তু অনেকের ঘর বাড়ি দেখা যাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্ট করবেন কে কোন গ্রাম দেখতে চান।